অনেক দিন হয়ে গেল সকালবেলা উঠে কিন্তু এরকম রোদের দেখা পাই না। আর সকালবেলা যদি রোদ দেখি না তাহলে কিন্তু মনটা ভীষণ ভালো লাগে। আর এই যে কিছুদিন হলো এতটা সকালবেলা কুয়াশা হয়ে থাকতো আর রোদই উঠতো না, একদম মেঘলা হয়ে থাকতো, ভালো লাগতো না। রোদ উঠলে জানো তো মনটাও ভালো হয়ে যায়, আর মেঘলার দিনে না মনটা ভালো লাগে না। আর এই কুয়াশা থাকলেও কিন্তু মনটা ভালো লাগে না। যত ঝলমল করে রোদ উঠবে তত না ভালো লাগবে। জানি না সবার সেটা হয় কি না, তবে আমার ক্ষেত্রে এটাই হয়। রোদ ঝলমলে আকাশ হলো আমার সবথেকে প্রিয়। এই কাদা বৃষ্টি আমার একদমই ভালো লাগে না। দেখো সকালবেলা রোদ দেখে কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল, সেগুলোকে আমি কিন্তু তাড়াতাড়ি করে নেড়ে দিয়েছি। আর সকালে আমার রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে, তবে সকালের কাজকর্ম কিছুটা করে নিয়েছিলাম মাঝে মধ্যে, আর বাসনগুলো মাজা বাকি ছিল। তবে হাজব্যান্ড ওই কলে স্নান করছে আর এইদিকে আমি কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছি। ওইদিকে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো মেজে তারপরে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেব। আর ও তারপরে বেরিয়ে যাওয়ার পরে আমি বাকি কাজকর্মগুলো করে নেব। এইভাবেই জানো তো বুঝে শুনে কাজকর্মগুলো এখন করি, কেন কি সকালবেলা রান্নাটা আমাকে আগে মাস্ট করতেই হবে, তারপরে বাকি কাজ। সেই জন্য এই যে কাজের সমস্তটাই উলটপালট হয়ে যায়, কখনো বাসন মাজা দেরি হয়ে যায়, কখনো ঘর ঝাড় দেওয়া দেরি হয়ে যায়, মানে ভালো করে আর কি। এমনিতে তো সকালবেলা উঠেই আমি ঘরটাকে আগে ঝাড় দিয়ে ফেলি, তবে ভালো করে দেওয়া হয় না জানো, সকালবেলা একটু তাড়াহুড়ার মধ্যে থাকি তো সেই জন্য। তবে একটু বেলা হলে তারপর কিন্তু আমি ঘরটাকে আবার সুন্দর করে ঝাড় দিই, মানে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে। রান্নাবান্না তো সকালেই হয়ে যায়, অতটা এখন চাপ থাকে না। তবুও জানো তো সংসারে এইটুকু এইটুকু কাজ করতে করতে না সেই যে বেলা কোথা দিয়ে চলে যায় আমি বুঝতেই পারি না। তারপরে স্নান করা আছে, আবার দুপুরে একটু রান্না করি মাঝে মধ্যে, আবার কোনো কোনো দিন করিও না। যেদিন একটু কাজের চাপ বেশি থাকে সেদিন না রান্নাটা স্কিপ করে যায় দুপুরবেলাতে, রাতের বেলা কিছু একটা করে নিই, এরকমই করি এখন। কেন কি হাজব্যান্ড বাড়ি না থাকলে না দেখবে সবার ক্ষেত্রেই যখন হাজব্যান্ড দুপুরে বাড়ি না থাকবে তখন ওই রান্না খাওয়ার দিকটা কিন্তু একটু ঢিলে পড়ে যায়। আমার ক্ষেত্রেও সেটাই হয়। মা আর মেয়ে তো কিছু একটা দিয়ে খেয়ে নিলেই হলো, এরকম একটা মানে ব্যাপার হয়ে গেছে এখন। তবে হাজব্যান্ড যখন বাড়িতে থাকতো তখন কিন্তু মাস্ট দুপুরবেলা আমাকে রান্না করতেই হবে।
বাসন মাজতে মাজতেই কিন্তু আজকে আমি রান্নার জলটাও ভরে ফেললাম। আর একটু পরে আর জল থাকবে না, তাই ভাবলাম এখনই জলটা ভরে নিই, না হলে আবার সেই কল থেকে জল এনে আমাকে রান্না করতে হবে। আর কলের জলটা না অতটাও ভালো না, কেন বলো তো, ওই যে খুব একটা চাপা হয় না তো, ওই কলে তো খুব একটা যাওয়া হয় না, এখানেই কাজ করা হয়। যখন এই কলে জল না আসে তখন ওই কল থেকে জল আনতে হয়, সেই জন্য ওই কলে জলটা দিয়ে রান্না করতেও কেমন লাগে, তাই আগে আমি রান্নার জলটা ভরে ফেলি। তবে মাঝে মধ্যে এমন হয় জানো তো, মানে যে কটার সময় জল যাওয়ার কথা তার আগেই জল চলে যায়, এক একদিন ওরকম প্রবলেম হয়ে যায়। সেই জন্য আমি আগে ভাগে আজকে জলটা ভরে ফেললাম, দেখলাম স্পিডটা কমে গেছে, জল হয়তো চলেও যেতে পারে, তাই জলটা ভরে নিয়ে তারপরে আমি দেখো বাকি কাজগুলো করলাম। ওইদিকে ফুল গাছেও জল দিয়ে দিলাম। আর ফুল গাছগুলো কত বড় হয়ে গেছে তোমরা তো দেখলেই।
এবারে সকালে মাম্মামা ঘুম থেকে উঠে পড়েছে, তাই এই যে ড্রাই ফ্রুটগুলো আমি ভিজিয়ে রাখি সেগুলো এখন দুজনে মিলে খেয়ে নেব। আর মাম্মামের বাটি কিন্তু মাম্মাম নিয়ে নিয়েছে, আর আমিও দেখো কিছু ছোলা, কাজু আর হচ্ছে কিশমিশ, আমন্ড এগুলো নিয়ে নিয়েছি একটা একটা করে, এগুলো এখন খেয়ে নেব। আর খাওয়া দাওয়ার পরে তারপরে স্নান করে নিয়েছিলাম, মাম্মামকেও স্নান করে দিয়েছি। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্না করব। আর আজকে একটু মাংস রান্না হবে, কেন কি রাতের বেলা দাদা আসবে, তাই বললাম হাজব্যান্ডকে একটু মাংস এনে দিয়ে যাও আর একটু মাছও। আর দেখো একটু বেশি করে মাছ নিয়ে এসেছে, আমি এগুলোকে এখন রেখে দেবো সারা সপ্তাহের জন্য। তবে মাছটা এখন আর রান্না করব না, মাছটা ফ্রিজে রেখে দেবো। আর এই যে দেখো ছোটো ছোটো যে পুঁটি মাছগুলো এনেছে, এগুলো একটু রান্না করবো আর একটু তুলে রাখবো। আর মাংসটা আজকে রান্না করব, এত কিছু রান্না করে পারবো না, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দাদা অবশ্য রাতের দিকেই আসবে, তবুও তো রান্না বান্না করে রাখতে হবে, আর আমাদেরও দুপুরে খাওয়া দাওয়া আছে, তাই একটু তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিলাম। আর মাছগুলো এখন ভাজতে দিলাম। দেখো এই মাছ যে কত দিন খায়নি তার ঠিক নেই, কেন কি ওই যে কাটার ভয়তে জানো তো, মানে কাটা না মানে কাটতে অসুবিধা, মানে কে কেটে দেবে, আর এগুলো কাটতে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্যই কিন্তু এই মাছগুলো খাওয়া হয় না। তো হাফ মতন মাছ আমি নিয়ে ভাজা করে নিলাম, আর হাফ মতন রেখে দিয়েছি। আর এই মাছটা আমি কি দিয়ে রান্না করব জানো তো? শাক দিয়ে রান্না করব। এটা হচ্ছে মটর কলই শাক। তোমরা কি মটর কলই শাক এরকম তরকারি রান্না করে খাও? আমি কিন্তু বিয়ের আগে কোনো দিন খাইনি, তবে বিয়ের পরে কিন্তু খেয়েছি। আর এটা কিন্তু আমাকে হাজবেন্ডই শিখিয়েছে যে এইভাবে রান্না করো। আমি কখনো জানতাম না মটর কলই শাক এইভাবে রান্না করে, আমরা শুধু ঘন্ট আর ভাজা এটাই খেয়েছি, তবে এইভাবে যে তরকারি রান্না করা যায় এটা আমি বিয়ের পরে জানলাম। আর মানে আমার শ্বশুরবাড়ি হয়তো এইভাবে আমার শাশুড়ি মা রান্না করতেন, সেটাই হাজবেন্ড দেখেছে আর আমাকেও বলেছে এভাবে রান্না করো, তবে আমি সেইভাবেই রান্না করলাম। তবে খেতে কিন্তু ভালোই হয়। এর আগে একদিন করেছিলাম আর আজকে করলাম, দুদিন কিন্তু ভালোই হয়েছিল খেতে, তবে প্রথম দিনেরটা বেশি ভালো হয়েছিল, আজকে একটু কম হয়েছে ভালো। তো যাই হোক, এখন মাংসটাও বসিয়ে দিলাম। আজকে এই দুটো পদই করবো জানো, ওই শাক দিয়ে ওই তরকারিটা রান্না করলাম আর মাংস করব। আর রাতের বেলা যদি দাদা আসে তাহলে একটা কিছু ভাজা করে দেবো, তাহলে তিন পদ হয়ে যাবে। কি বলো তো, নিজেদের দু পদ দিয়ে হয়ে যায়, তবে বাড়িতে যদি কেউ আসে না তাহলে তিন পদ না হলে ভালো লাগে না জানো তো। তাই ভাবলাম যে এখন দু পদই করে রাখি আর রাতের বেলা একটা কিছু ভাজা করে দেবো।
সত্যজিৎ বিশ্বাস আইডি থেকে একটা বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো দিদিভাই তুমি একটা ভালো ডাক্তার দেখিয়ে নাও, তোমার ব্লগে আমি অনেক দিন ধরেই শুনছি তোমার পেটের সমস্যা, তুমি একটা পেটের ভালো ডাক্তার দেখিয়ে নাও। হ্যাঁ গো বুনু, অনেক দিন ধরেই কিন্তু আমার এই পেটের সমস্যাটা হচ্ছে, তবে অনেক কিছুই করছি আর আমি না হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তবে এখনও কোনো উপকার পাইনি। তবে দেখি আর কিছুদিন খাই, যদি মানে প্রবলেমটা সলভ না হয় তাহলে আমাকে একটা ডাক্তার ভালো দেখাতেই হবে। আর হট করে না অ্যালোপ্যাথি আমার ভালো লাগে না, হোমিওপ্যাথিটা আমার কাছে বেশি ভালো লাগে। কেন বলো তো, হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নেই। তাই ভাবলাম প্রথমে একটু হোমিওপ্যাথিটা খাই, তারপর যখন এটা যদি না হয় এতে তাহলে আমি অ্যালোপ্যাথি দেখাবো। আর এই দেখো আমার রান্নাও হয়ে গেছে। আর এই দেখো আমার মাংসের ঝোলটা। আমি না ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই না তো, সেই জন্য কিন্তু খুব একটা লাল টকটকে হয় না আমার তরকারি।
তবে খুব একটা খারাপও হয় না, মানে এখানে অতটাও ভালো লাগছে না, তবে অফ ক্যামেরায় কিন্তু ভালোই হয়েছিল। আর এই দেখো শাক, আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো এখন না আমাদের খিদেও লেগে গেছে, আর দুপুরে দেখবে ভালো মন্দ রান্না হলে না খিদেটা মনে হয় কি একটু বেশি লেগে যায়। আর এই যে একটু আলু ভাজা করে নিয়েছি মায়ের জন্য, আর মা হচ্ছে এগুলো তো খাবে না, সেই জন্য মায়ের জন্য একটু আলু ভাজা করলাম। আর এখন কিন্তু সন্ধ্যা পেরিয়ে গেছে, রাতও হয়ে গেছে, দাদা এসেও গেছে। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু পিঠে বানানো যাক। জানো তো এই পিঠেটা আমি 2-3 দিন আগে বানানোর চেষ্টা করেছিলাম, আমি না ভিডিও করতে চেয়েছিলাম, তবে এত বাজে হয়ে গেছিলো সেই দিন আমি সেই ভিডিওটা কিন্তু দিতে পারিনি। মানে এত এই যে পাটিসাপটা পিঠে বানানোর আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা, জানো তো এই যে পাটিসাপটা পিঠে যদি এরকম উঠে যায় এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে। তবে সেদিন হয়েছে কি জানো, এত বিচ্ছিরি হয়েছে, উঠছিলই না উঠছিলই না, মানে গুঁড়োটার প্রবলেম ছিল, কিনা গুঁড়ো ছিল তো সেই জন্য। তো আমি না অনেকটা সুন্দর করে গুঁড়োটা গুলেছিলাম, জানো তো, গুড় দিয়েছিলাম, অনেকটা দুধ দিয়েছিলাম, তবে আমি কিছুতেই পাটিসাপটাটা উঠাতে পারছিলাম না, এত কষ্ট লাগছিল জানো, লাস্টে আমাকে গুঁড়োটা ফেলে দিতে হলো। তবে আমি মনে মনে ভাবলাম কি হলো, আমি তো সমস্ত কিছুই ঠিকঠাক দিয়েছিলাম, হলো না কেন? তখন আমার মনে হলো তাহলে বোধহয় ওটা হচ্ছে ছিল কেনা গুঁড়ো, সেই জন্যই বোধহয় কোনো গুঁড়োতেই কোনো অসুবিধা ছিল। তাই আজকে আমি একটু বুদ্ধি করলাম, আর ওই নারকেলের যে পুরটা ওটা আমার বানানোই ছিল ফ্রিজে, তাই একটু বুদ্ধি করে কি করলাম বলো তো, আমি শুধু ময়দা দিয়ে আজকে পাটিসাপটাটা বানালাম। আর শুধু ময়দা দিয়ে দেখো কত সুন্দর হয়েছে। তাহলে এবার বুঝতে পারছো আমার ধারণাটাই ঠিক ছিল, ওই গুঁড়োতেই প্রবলেম ছিল। সেই জন্য এখন আমি ভেবে নিয়েছি আর কিনা গুঁড়ো দিয়ে আমি কখনোই এটা চেষ্টা করব না, আমি হয়তো মিক্সচারে গুঁড়ো করে নেব, না হলে মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে আসবো। আর এই দেখো পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে, মানে কি বলবো এত আনন্দ লাগছিল না তোমাদেরকে কি বলবো। মামাম তো খুব খুশি হয়ে গেছিলো, আর আমারও ভীষণ ভাল লাগছিল। আর আগের দিন আমাদের মন খারাপ হয়ে গেছিলো জানো তো, কেন কি ওই যে হয়নি তো, আর মামাম খেতে চেয়েছিল, প্রথম আমি পিঠে বানাচ্ছি, ও তো আগে কোনো কিছু বুঝতো না, এখন তো বুঝতে শিখে গেছে, সেজন্য ওর মনটাও খারাপ হয়ে গেছিলো। আর এখন মাম্মাম খাচ্ছে চিড়ে ভাজা, মামা এনেছে না বাবা এনেছিল চিড়ে ভাজাটা, আর মামা যে খাবারগুলো এনেছে সেটা আমি রেখে দিয়েছি। আর এখানেও কথা বলছে আর টিভি দেখছে আর এই খাবারটা খাচ্ছে। তারপর আমি এই দেখো এখন একটু রাতই হয়ে গেছে, যেহেতু আমার রাতে রান্না বান্না ছিল না, তাই ভাবলাম চলো এখন জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, এইগুলো শুকিয়ে গেছে, তাই মাম্মামের এই জামা কাপড়গুলো গোছাতে আমি বসে পড়েছি। আর দুপুরে তো দেখতেই পেলে রান্নাবান্না কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছিলাম। সত্যি কথা বলতে জানো তো, এই যে কাজকর্মগুলো না আমি খুব আনন্দের সহকারে করি, আমার খুব ভালো লাগে সংসারের কাজ করতে।
অনেক কষ্ট হয়, ক্লান্তি হয়, তবে তোমরা তো দেখতে পাও ব্লগে, কিছুটা হলেও বোঝো যে আমি সারাদিনে কিন্তু একটু রেস্ট পাই না, জানো তো। সকাল থেকে একদম রাত অবধি, ওই 10টা অবধি এরকম চলবে। খাওয়া দাওয়ার পরে তারপরে গিয়ে একটু রেস্ট পাই, বিকালের দিকে একটু রেস্ট পাই, তবে সেই সময় আমার মোবাইলে একটু কাজ থাকে, সেগুলো করতে হয়। তবে কাজ চলতেই থাকে, তবে সেটা একটু শুয়ে শুয়ে করি, তখন একটু রেস্ট পাই, তবু ওই যে কাজ কিন্তু আমাকে করতেই হয়। তো যাই হোক, একা সংসারে এভাবে করতেই হবে। তোমরাও যারা একা সংসারে কাজ করো, আমি জানি তারাও তোমরা রেস্ট পাও না, আমার মতন এভাবেই কাজ করতে থাকো। তবে কী আর করা যাবে, সংসারটা তো আমাদেরই বলো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।